যে জনগণের Bangladesh, reclaiming the people's Bangladesh, তো সেই প্রক্রিয়ার হয়তো একটি টার্নিং পয়েন্ট হতে পারে। আমরা অত্যন্ত আশাবাদী। আমরা মনে করি যদিও 5ই অগস্টের এক বছরের বেশি অতিক্রান্ত হয়েছে, কিন্তু জুলাই বিপ্লবের, জুলাই আপরাইজিংয়ের প্রতিটি মূল্যবোধ, আমি নিজে একজন শিক্ষক হিসেবে Bangladesh এর যতগুলো প্রতিষ্ঠানে গিয়েছি, আমাদের ফ্যাকাল্টি মেম্বাররা, আমাদের স্টুডেন্টস, আমাদের অ্যালমনাই, আমাদের প্যারেন্টস, প্রত্যেকের মধ্যে অন্তত 80 থেকে 90 ভাগ মানুষের মধ্যে সেই স্পিরিটগুলো সবাই শেয়ার করেন। সুতরাং যদি এমন একটা উদ্যোগ নেওয়া যায় যেটা রিক্লেম করতে পারে যে আমরা আমাদের দেশকে ফেরত পেতে চাই, আমাদের মানবিক মর্যাদা, আমাদের মূল্যবোধ, আমাদের নাগরিক অধিকার, বাক স্বাধীনতা, আমার টলারেন্স, আমাদের ফেইথ ফ্রিডম বা রিলিজিয়াস ফ্রিডম, আমরা এই মূল্যবোধগুলো যদি আসলে ফিরে পাওয়ার জন্য একটি প্রকৃত pro people movement, pro people মোর্চা, প্রো পিপল জোট এর প্রয়োজন আছে। আমরা গত প্রায় 2 বছর আগে আমরা একটি সভায় Bangladesh এর স্বৈরাচার কিভাবে স্বৈরাচারকে উৎখাত করা যায় তার একটি কৌশলপত্র প্রণয়নের সময় বসেছিলাম, তার বেশ কয়েকজন আজকের মঞ্চে উপস্থিত আছেন। সেখানে আমি একটা প্রস্তাব দিয়েছিলাম যে AB party could be the CEO, could be the chief executive officer of that movement. সেটা হবে সমগ্র Bangladesh এর গণতন্ত্রকামী মানুষের একটি কোয়ালিশন। তো সেই ব্রড কোয়ালিশন যদি আপনি গঠন করতে পারেন, আপনি দেখবেন Bangladesh এর আনাচে কানাচে প্রত্যেকটি জায়গা থেকে সবার সমর্থন আপনাদের দিকে আসবে। কারণ Bangladesh এর মানুষ একজন যোগ্য, সৎ এবং আজকে ইনসাফের এই আন্দোলন আপনি দেখবেন যে সারা দেশে বা বিভিন্ন ছাত্র সংগঠন, ছাত্র বিশ্ববিদ্যালয়গুলোতে যেটা দেখা যাচ্ছে, যারাই জয়ী হয়েছেন এটা মূলত কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জোটের পেছনে যে হাজার হাজার মানুষ ছিলেন, তারাই আজকে হয়তো এদিকে ওদিকে বিভিন্নভাবে ভাগে বিভক্ত হয়ে, কিন্তু এরপর আমি মনে করি যে সমস্ত ফ্যাকশনের সাথে যারা আছেন তারা মূলত এই পরিবর্তনের পক্ষে, মানুষ পরিবর্তনের পক্ষে ছাত্রছাত্রী।